যে কাজটা আপনারা দেখতে পাচ্ছেন এইটা হলো ভূত প্রেত কাটানোর কাজ। একজন ক্লায়েন্টকে এটা খুবই খারাপ পিশাচ শরীরের মধ্যে বশ করে বসেছিল, তো সেই পিশাচকে তাড়ানোর জন্য শ্মশানে শ্মশান ক্রিয়া করা হচ্ছে। এই শ্মশান ক্রিয়াটাই আপনাদের সামনে আমি ভিডিও করে তুলে ধরলাম। অনেকেই আছেন শুধু মন্ত্র বলে কাটিয়ে দেন, কিন্তু এমন এমন কিছু জিনিস এই আছে সংসারে, ভূত প্রেত পিশাচ, এখন বড় বড় পিশাচ আছে যাদেরকে শুধু মন্ত্রের মাধ্যমে কাটানো যায় না। তাদেরকে সরাতে হলে তাদেরকে সরাতে হলে হোম যজ্ঞের প্রয়োজন হয়, অনেক জিনিসপত্রের প্রয়োজন হয়। যাই হোক, আপনারা ভালো থাকুন।